গুড মর্নিং, শুভ রবিবার সকলকে। এখন বাজে রবিবারের সকাল প্রায় 8:30। সকালবেলা উঠেই আমি আগে ভাবলাম যে আজকে তো কাছাকাছি ভিজিয়েছি, কাছাকাছিগুলো ভিজিয়ে দিয়েছি। তখন বাজে কটা? তখন ওই হবে 7টা 10-15। তো এই টেবিল ক্লথটাও তুলে নিই, এটাও আজকে ভালো করে ওয়াশ করতে হবে। তো টেবিল ক্লথটা তোলা মানে টেবিলের সমস্ত জিনিস এদিক ওদিক করা। সরাতে গিয়ে দেখলাম এই সাইডটা দিয়ে একটু ঝুল হয়েছে। আর আমার আবার হচ্ছে যদি হাতের নাগালের ভেতরে থাকে তাহলে যেই ময়লাটা যখন দেখব তখনই ওইটা পরিষ্কার করতে হবে। দিয়ে এইবার টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নেব। দিন দুই টেবিলটাকে একটুখানি ঢাকনা ছাড়া রাখবো। আমার এত সুন্দর টেবিলটা যদি না একটু দেখা গেল তাহলে ভাল লাগে সবসময় ঢাকনা দিয়ে রাখতে? চলো নতুন ব্লগটা শুরু করলাম। আবার কাছের দূরের দেশের বিদেশের বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে। গতকাল যখন লাইভটা করছিলাম এত ভালো লাগছিল, প্রচুর বন্ধুরা এসেছিল নতুন নতুন, এবং প্রচুর বন্ধুকে পেয়েছি যারা দেশের বাইরে থেকে আমাকে দেখে, দেশের ভেতর থেকে দেখে, এমনকি আমার দুর্গাপুর থেকে দেখে, এমন বন্ধুও কালকে পেয়েছি। তো বেশ ভালো লেগেছে। কার না ভালো লাগে বলো যদি পরিবার বড় হয়। তো চলো আজকের দিনের ব্লগটা এই কাজকর্ম দিয়ে শুরু করে দিলাম। আস্তে আস্তে সময় এগোবে, আস্তে আস্তে কাজকর্ম এগোবে, আর আস্তে আস্তে তোমাদের সাথে ব্লগটার সব কিছু শেয়ার করতে থাকবো। আর সবাই নিশ্চয়ই ঘুম থেকে উঠে পড়েছো এখন। এই একটা দিনই তো একটুখানি আমরা যারা ঘরে বাইরে কাজ করি তাদের এই একটা দিনই তো একটুখানি যা রেস্ট নেবার সময়, একটু দেরি করে ঘুম থেকে ওঠার সময়। কিন্তু দেরি করে উঠলে কী হবে, আজকে কিন্তু প্রচুর কাজ রয়েছে, সেগুলোকে শেষ করতে হবে।
এখানেও অনেক কটা ফুল আছে শোনা, এর ভেতরেও তিনটে চারটে ফুল আছে।
হ্যাঁ, তিনটে ফুল,
ফুল ফুল জবা ফুল। Good morning, happy Sunday.
Happy Sunday.
চলে এসেছি সকাল সকাল চা নিয়ে।
সকাল সকাল মানে 9টা বাজতে 10 মিনিট বাকি।
10 মিনিট। এইটাই রবিবারের সকাল।
এটাই রবিবারের সকাল আমাদের।
চায়ের সাথে একটা করে এই যে কেকের পিস আছে, পড়ে গেল ভেঙে।
কোথায়?
আর কি আমি খেয়ে নিয়েছি। আর দুটো করে বিস্কিট আছে।
তোমার হাতে হাতে পড়লো কি?
ওর দুধ চা, আমার লাল চা। সুন্দর রবিবারের সকালটা সুন্দর একটা গানের সাথে শুরু হতে হয় না? দু লাইন।
আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে, তুমি যেন ভুল বুঝো না। মালা গেথে রেখেছি পরাবো তোমায়, তুমি যেন ছিঁড়ে ফেলো না। তা সকলে কেমন আছো বলো? দীর্ঘ 7 দিন পর দেখা হলো নাকি? না 6 দিন পর? 6 দিন পর।
হ্যাঁ, মাঝে বোধহয় তুমি একবার এসেছিলে।
মনে থাকে না, এখন ভিডিওতে বেশি আসা হয় না তো, এখন তো রোববারটা একটু টাইমটা লং থাকে, তখনই আসা হয়। তাই এখন সকালে চা খাবো, চা খেয়ে একটু বেরোবো। নিজের একটা কাজ আছে আর একটা পিচকু আনতে হবে। চলো চাটা খেয়ে নিই।
চুলগুলো বড় হয়ে গিয়ে না অবাধ্য হয়ে গেছে।
আর চুলটা নিয়ে খালি বলছে ভালো লাগে, ছাড়ো না, নিজে যেটা মনে করবে সুন্দর সেটাই সুন্দর।
না না, আমি ওটা বলিনি। আমি বলছি চুলটা এখন একটা এমন আকৃতি দাঁড়িয়েছে না যে এটাকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যাচ্ছে, আবার ছাড়তে গেলে ছোট হয়ে যাবে, এটাই বলছি।
হবে হবে, সবকিছু সুন্দর করতে গেলে একটু সময় করতে হয়, তাই তো? নিশ্চয়ই হবে, একটু ওয়েট করে দাঁড়াতে হবে, সবসময় দৌড়ালে হবে।
এখন আর কাটবো না, এখন একটু বড় করবো, পুজো আসছে না।
পুজোর সময় একটা ভালো,
আগে বড় হতে দিতে হবে, তারপরে ছাড়বো।
এটা আমি প্রথম থেকে বলছি, বড় হোক না।
কাঁচা ভেজানো হয়ে গেছে, এক বালতি এক গামলা, গামলাতে ভেজে সাদাগুলো ভিজিয়ে রেখেছিস। এইবার দুজনের দুটো কাজ, চাটা খেয়ে নিয়ে। ও প্রথমে ঘরের ঝুলগুলো সব ঝাড়বে, পাখা টাকা ঝাড়বে, তাই তো? আর আমি যাবো কাচতে, কারণ ভালো রোদ উঠেছে, কেচে মেলে দিই, তারপরে কখন আবার বৃষ্টি নেমে যাবে জানি না তো। জল নিল কিনা বুঝতে পারলাম না। আওয়াজ পেয়েছো? যা রগর করছে জল নিয়ে। দিদি তো পুজোয় বসেছে, জিজ্ঞাসা করতে পারবো না।
জানলাগুলো না একটু বাইরে থেকেও গিয়ে ঝেড়ে দিতে হবে।
আরে ভেতর দিয়ে করি, বাইরে থেকে দেখা যায়।
এই ঘরেও আছে, আর বাথরুমের দিকেও একটু আছে, তুমি করে নিও, আমি কাচতে যাচ্ছি। হ্যাঁ, ঘড়িতে এখন বেজেছে 11:40, আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। আজকে দুপুরে একটু অন্যরকম খাওয়া হবে, তাই জন্য ব্রেকফাস্টে মুড়ি, শসা, পেঁয়াজ, চানাচুর সব দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে নিলাম।
দেখো হলো মুড়ি খাওয়া হলো, এবার এই যে এবার ফজলি আমটা কাটবো, কেটে খাওয়া হবে। এত আলো এখান দিয়ে সব ঝলসে যাচ্ছে।
আন্ডারস্ট্যান্ডিং, সহানুভূতিশীল, সাপোর্ট।
চলো কেটে নি ভালো করে, সুন্দর করে ছাড়িয়ে টুকরো টুকরো করে না দিলে তো তেনার ভালো লাগবে না।
এই যে দেখো আম কেটে রেডি করে ফেলেছি, এবার শুধু খাওয়াটা বাকি আছে। আজ বানাবো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই দেখো গাজর, বিনস, গোটা গরম মশলা, তেজপাতা সব দিয়ে চাল দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। এর ওপর থেকে একটু হোয়াইট অয়েল দিয়ে দেবো। এই দেখো সবজি সহ ভাতটা সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। এরপরে এটা ফ্রাই করলে কি তেলটা অনেক কম খাওয়া হয়। সবজিগুলো আলাদা ফ্রাই করতে গেলে গ্যাসও বেশি পড়ে, তেলও বেশি লাগে। চলো এবার মাছ ঝারিয়ে দিই। এ দেখো চিকেনের সলিড পিস এখানে ম্যারিনেট করা আছে, সয়া সস, চিলি সস, আদা বাটা, রসুন বাটা আর ভিনিগার দিয়ে। এর মধ্যে একটা ডিমের সাদা অংশ দেবো আর কর্নফ্লাওয়ার দেবো, দিয়ে এগুলোকে ভালো করে কোটিং করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ব্যাস আর দেখাতে হবে না।
Chilli chicken, fried rice, fried rice, chilli chicken.
Chilli chicken এখনো রেডি হয়নি, fried rice রেডি হয়ে গেছে।
Chilli chicken হচ্ছে, ফ্রাইড রাইস রেডি। দুজনে এখন শুয়ে আছে, তারপর উঠবে তারপরে।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন রেডি হয়ে গেছে, সাথে আছে স্যালাড, ওই শসা পেঁয়াজ, ওর উপরে একটু লেবু চিপে নিয়েছি। দুজনের খাবার রেডি, এবার খেতে বসে যাই। চলো, গরম গরম না খেলে ভালো লাগবে না। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে নিলাম, চলে এসো সবাই একসাথে বসে খাই। আরও রাখা আছে, আমাদের ভাগ থেকে খেতে হবে না, আরও রাখা আছে, সেখান থেকেই তোমাদের দেবো, একসাথে সবাই মিলে খাবো। খেয়ে দিয়ে উঠে জব্বর একটা ঘুম দিয়েছিলাম একেবারে 4:30 পর্যন্ত। 4:30-এর সময় ঘুমটা ভাঙলো কীভাবে জানো? বৃষ্টি আর তার সাথে বিদ্যুতের চমক, না বিদ্যুতের চমক ঠিক নয়, বাজ পড়ার ডাকে, মানে এত জোরে বাজ পড়লো ঘুমটা ভেঙে গেল। শুভ সন্ধ্যা সবাইকে, আবার চলে এসেছি। এই যে কাছাকাছি করেছিলাম তার কিছু শুকিয়েছে, দু একটা ভেজা আছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ টাজ করে তুলে রেডি করে রেখে তারপরে চা খাবো। চা খেয়ে নিয়ে দুজনে বসবো। ওই যে একেন বেনারসে একেন বাবু, একেন বাবু বেনারসে একেন বাবু, হ্যাঁ এই নাম, ওইটার হাফ দেখে রেখেছি আর হাফটা এখন দেখব, তারপরে আসবো তোমাদের সাথে লাইভে। তোমরা লাইভটা দেখবে, আমার এই ভিডিওটা আগে দুপুরবেলা দেখবে, তারপরে রাত, তার আগেই লাইভটা দেখে নিতে পারবে তোমরা। তো চলো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে নিজেদের কাজ শুরু করি, চাটা খাই। পল্লব এখন সন্ধে দিচ্ছে, কারণ রবিবারের সন্ধে দেওয়ার কাজটা পল্লব করে, আর বাকি দিনগুলো তো আমিই করি।
চলে এলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। চিলি চিকেন ছিল, রুটিটা পল্লব কিনে আনলো, রুটি আর চিলি চিকেন খেলাম। ফ্যানের আওয়াজটা একটু ইগনোর করো, হ্যাঁ আজকে একটু গরম আছে তো, তাই জন্য ফ্যানটা আর কম করছি না। ঘড়িতে এখন কটা বেজেছে জানো? ঘড়িতে এখন বেজেছে 10:30, তাও বাজেনি, তাই না? কত, 10টা 20, 22, 10টা 22। তো এখন একেন বাবুটা শেষ করবো। একেন বাবু কালকে একটু দেখে রেখেছিলাম, আজকে সন্ধেবেলা লাইভ করার আগে একটু দেখেছি, এখন বাকিটা শেষ করব, শেষ করে শোবো। তার আগে আমার একটা ইম্পর্টেন্ট ফোন কল আছে, সেই ফোন কলটা সারবো, মানে আমারই এক বোনকে ফোন করবো আর কি, ফোন কলটা সারবো, ফোন কলটা সেরে ভিডিওটা দেখে তারপরে শোবো। এইবার ব্যাপার হচ্ছে কি, আজকে লাইভটা এত সুন্দর হয়েছে, তার মানে কি বলবো, সত্যি খুব ভালো লেগেছে। অনেকে এসেছে, অনেক নতুন নতুন বন্ধুকে পেয়েছি, আমার পরিবারের সদস্য সংখ্যা বেড়েছে, সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগলো। আর সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, খুব ভালো ভালো কমেন্ট করেছে, মানে যতগুলো মানুষ এসেছে সবাই ভালো মানুষ। এইবার আমরা যদি সবসময় ভাবি যে সব কিছু ভালোই হবে, খারাপ হবে না, তা তো হয় না।
খারাপটা না থাকলে তো ভালোর কোনো মূল্য নেই। এবার সোশ্যাল মিডিয়ায় এসে আমি যদি ভাবি যে সবাই আমাকে ভালোবাসবে, সবাই আমাকে ভালো কথা বলবে, তা না। যেমন আজকে একজন পল্লবের চ্যানেলে লিখেছিল যে এত কম খেয়ে এত মোটা হও কি করে, কিন্তু আমার তো মনে হয় না মোটা হওয়াটা খাওয়ার উপর ডিপেন্ড করে। যাই হোক, তার মনে হয়েছে সে লিখেছে। এইবার দেখো, গোলাপ ফুল তুলতে যাব আর কাটার খোঁচা খাবো না, এটা তো পসিবল না। গোলাপ ফুল তুলতে গেলে এক আধটা কাটার খোঁচা খেতেই হবে। কেননা দিদির গাছ থেকে যখন আমি গোলাপ ফুল তুলি, এমনকি জবা তুলতে গেলেও কাটার খোঁচা খাই, কেননা জবা গাছটা অনেকটা চলে এসছে গোলাপ গাছের মধ্যে। এবার গোলাপ ফুল যদি তুমি পেতে চাও তাহলে কাটার খোঁচা, একটু রক্তপাত এগুলো সহ্য করতেই হবে। আর আমার হচ্ছে প্রচণ্ড ধৈর্য আর প্রচণ্ড সহ্য শক্তি, কাজেই আমি আমার জায়গায় অটল ছিলাম, আছি আর থাকবো। আমার জায়গা থেকে আমাকে নড়ানো হয়তো সম্ভব হবে না, একমাত্র যদি ঈশ্বর না নড়িয়ে দেয়। ঈশ্বর নড়িয়ে দিলে তারপরে আমি নড়ে যাব, তার উপরে তো কিছু করার নেই। তবে এমন কিছু করিনি যার জন্য ঈশ্বর নাড়িয়ে দেবে। যাই হোক, সারাদিনটা বেশ ভালো কাটলো। বিকেলবেলা থেকে বৃষ্টিটা হওয়ায় ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে। ওই ঘরটা তো বেশ ঠান্ডা আমাদের, ওই জানলাটা খুলে দিলে এত সুন্দর ঠান্ডা হাওয়া আসে না। ব্যাপারটা কি বলতো, এই জানলাটা না একটু ভেতর দিকে, মানে ওই ওপরের ঘরটা একটু বাড়ানো আছে, তাই এই জানলাটা একটু ভেতর দিকে, আর ওই জানলাটা হচ্ছে খানিকটা এগিয়ে, কারণ এই ঘরের থেকে ওই ঘরগুলো এগোনো খানিকটা এগিয়ে, তাই মাঠের খোলা হাওয়াটা ওই জানলাটা দিয়ে ভালো আসে, যার জন্য এই ঘরটা বেশি ঠান্ডা হয়। তো যাই হোক, খাওয়ার সময়টা বেশ ঠান্ডা ঠান্ডা বসে খেতে পারি, সেই গরমটা অবশ্য যদিও নেই একেবারে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। জানি না যে কালকে তোমাদেরকে কি দেখাবো, কেননা কালকে রান্নাবাড়ি কিছু করার নেই, রান্না আজকেই করে রেখেছি, শুধু কালকে বক্সে ভরে গরম করে বক্সে ভরে টিফিন নিয়ে যাব। কাল আবার সোমবার, এখন ছুটে যাই, ভিডিওটা এই সিনেমাটা শেষ করি। তো চলো এখন যাই, আজকের মতো সবাইকে tata, bye bye, good night, সবাই ভালো থেকো। সানডে শেষ, আবার কালকে থেকে নতুন একটা সপ্তাহ শুরু। আর দেখো কালকে হয়ে যাবে 14 তারিখ, মানে কাজের চাপও আরও বেড়ে যাবে। আর যাদের সাথে যোগাযোগ করতে পারছি না কাজের চাপের জন্য, তারা প্লিজ কিছু মনে করো না। টাটা। তোমার একটা কাজ ছিল, সেটা করোনি।
হ্যাঁ।
কি কাজ বলো তো? ও দায়িত্ব নিয়েছে, আমি ভুলে যাই বলে ও দায়িত্ব নিয়েছে, চিয়া সিডসটা নাকি রোজ ও ভিজিয়ে দেবে। চলো টাটা।